আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত, আমিও ভালো আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত থেকে একটি সুন্নাত আমি আলোচনা করতে চাই। সে সুন্নাতটা হলো, যে কোনো কাজ মানুষ করে যদি সুন্নাত হয় এবং সুন্নাতের নিয়ত রাখে তো কাজের মধ্যে কাজটাও হাসিল হবে এবং নেকিও পাইবে। কারণ একটা সুন্নাতের মধ্যে 100 শহীদের সওয়াব পাইয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম কেমন ছিল এবং তেনার শোয়াটা কেমন ছিল, তিনি কিভাবে শয়ন করতেন? উত্তর দিকে মাথা দিয়ে ডান কাতে শুয়ে কেবলা দিকে মুখ করে শোয়া এবং চেহারা নিচে ডান হাত রেখে শোয়া। শোয়ার শুরু লগ্নটা এভাবে হতে হবে: উত্তর দিকে মাথা, কেবলা দিকে চেহারা, ডান কাত এবং ডান হাতটা চেহারার নিচে, মুখের নিচে এভাবে রেখে দেওয়া। সুতরাং আমরা এটা চেষ্টা করব। তাহলে এখানে দেখেন কয়েকটা সুন্নাত একসঙ্গে কাজ করছে। ঠিক তেমনি ভাবে যখন শুইব তখন ওজুর সঙ্গে শোয়ার চেষ্টা করা, কিছু না কিছু কুরআনুল কারীমের থেকে আয়াত পাঠ করে শোয়া, বিশেষ করে সূরাতুল ফাতিহা 3 কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা কুল, এইগুলা আমল করে শুভ। হাদিসে পাকের মধ্যে আসছে যে ব্যক্তি কুরআনুল কারীমের কিছু অংশ পড়ে শোয়, যদি ওই রাত্রে সে ইন্তেকাল করে তো সে শহীদের দরজা পাবে, শহীদ হয়ে ইন্তেকাল করবে। অথচ কিছু মানুষ শুয়ে থাকে, সারা রাত শুয়ে থাকবে, একটা মরা কাঠ পড়ে থাকলে যেমন হয় ঠিক তেমন ওই মানুষটাও শুয়ে থাকে, অনুভব হয় শরীয়তের ভাষায়। আর যদি সে কোরআনুল কারীমের কিছু অংশ পড়ে শুয়ে থাকে তাহলে তার পুরা রাত্র শুয়ে থাকবে, ইবাদতের মধ্যে গণ্য হবে। শোয়াটাও যদি ওই শয়নে ইন্তেকালও হয়ে যায়, শহীদই ইন্তেকাল, অর্থাৎ শহীদই মৃত্যু সে পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুইতেন, শোয়ার সময় একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটা পাঠ করে আমরা শুভ, ঘুমিয়ে যাব। ঘুমের সময় যদি মনে চায় বা যদি পারি, শারীরিক অবস্থা ভালো থাকে, তাহলে আমরা দুরূদ শরীফ পড়তে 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 ঘুমিয়ে যাব, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করতে করতে ঘুমিয়ে যাব। এই আমলগুলো সঙ্গে রাখবো ইনশাল্লাহ। ঘুম থেকে যখন উঠবো, ঘুম থেকে ওঠার সময় কিছু সুন্নাত তরিকা আছে, এগুলো আমল করলে প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে 100 করে শহীদের সওয়াব আপনি পেয়ে যাবেন। যেমন হাদিসের মধ্যে আসছে, যখনই আপনি ঘুম থেকে সজাগ হবেন, চক্ষু খোলার সঙ্গে সঙ্গে আপনি তিনবার আলহামদুলিল্লাহ বলা এবং দুই হাতের হাতলি দ্বারা চোখ মোছা। সেটার তরিকাটা এমন ভাবে হবে যে আপনি তিনবার আলহামদুলিল্লাহ বলবেন এবং হাতের এই জায়গাটা দিয়ে চোখ ডলবেন, অর্থাৎ এভাবে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন আপনি ঘর থেকে বাহির হচ্ছেন বিছানা ছেড়ে, তখন আপনি দরজা খোলার সময় পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন বাহির হচ্ছেন তখন বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে দেখুন এখানে কয়েকটা কাজ হয়ে গেল, প্রত্যেকটি একটি একটি সুন্নাত। সুতরাং একটি একটি সুন্নাতের বিনিময়ে 100 করে শহীদের সওয়াব আপনার আমল নামায় ঘুমের থেকে ওঠার পরপরই হয়ে গেল। দিনের শুরু যখন নেকি দিয়ে হইল, আশা করা যায় দিনের শেষটাও নেকি দ্বারা হবে, অর্থাৎ ঘুমটাও নেকি দ্বারা হয়েছে। এজন্যে ঘুমের সুন্নাত তরিকা এইভাবে শোয়া এবং এইভাবে উঠা, এই সুন্নাত তরিকাটা আমার আজকে আলোচনা করার ইচ্ছা ছিল, সেটা আমি আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমলে আনতে পারলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের মতো ঘুম হিসাবে আমাদের ঘুমটাকেও ধরে নেওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।